বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুহাম্মদ। যারা অবিশ্বাস করে আর অপরকে আল্লাহর পথ হতে সরিয়ে দেয়, তিনি তাদের কাজকর্মকে পণ্ড করে দেন। আর যারা বিশ্বাসী হয়ে যায় আর সৎকর্ম করে এবং মুহাম্মাদের উপরে যেটা অবতীর্ণ হয়েছে তা তাদের প্রতিপালকের পক্ষ হতে সত্য বলে বিশ্বাস করে, তিনি তাদের কুকর্মগুলোকে মুছে দেবেন আর তাদের অবস্থা ভালো করে দেবেন। এটাই জন্য যে যারা কুফরি বা অবিশ্বাস করে তারা মিথ্যার অনুসরণ করে, আর যারা ঈমান বা বিশ্বাস স্থাপন করে তারা তাদের প্রতিপালকের পাঠানো সত্যের অনুসরণ করে। এভাবে আল্লাহ মানুষের জন্য তাদের দৃষ্টান্ত দিয়ে থাকেন। অতএব যখন তোমরা আল্লাহর বিরোধীদের মুখোমুখি হয়ে অতএব যখন তোমরা আল্লাহর বিরোধীদের মুখোমুখি হবে, অর্থাৎ যুদ্ধ করবে, তখন তাদের ঘাড়ে আঘাত করো। শেষে যখন তোমরা তাদেরকে সম্পূর্ণভাবে পরাজিত করবে, তখন তাদেরকে মজবুত করে বাঁধবে। তারপর হয় অনুগ্রহ করবে, নয়তো মুক্তিপণ নেবে, যতক্ষণ যুদ্ধের অস্ত্র না থামে। এটাই নির্দেশ। এই জন্য যে আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি চান তোমাদের কিছু মানুষকে অপর মানুষদের দ্বারা পরীক্ষা করতে। যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনোই তাদের কাজগুলো নষ্ট হতে দেন না। তিনি শীঘ্রই তাদেরকে সঠিক পথে চালাবেন এবং তাদের অবস্থা ভালো করে দেবেন। আর তিনি তাদেরকে জান্নাত বা স্বর্গে প্রবেশ করাবেন, যেটা তিনি তাদেরকে জানিয়ে রেখেছিলেন। হে বিশ্বাসী বান্দারা, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের অবস্থান মজবুত করে দেবেন। আর যারা অবিশ্বাসী হয়েছে তাদের জন্য আছে ধ্বংস এবং তিনি তাদের কর্মকাণ্ড পণ্ড করে দেবেন। এটা এই জন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেটা তারা অপছন্দ করে। সুতরাং আল্লাহ তাদের কাজকর্মগুলোকে অকেজো করে দেবেন। তারা কি পৃথিবীতে ভ্রমণ করেনি আর দেখেনি যে তাদের পূর্বপুরুষদের পরিণাম কেমন হয়েছিল? আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন আর অবিশ্বাসীদের জন্য আছে এক রকমের ফলাফল। আর এটা এই জন্য যে আল্লাহ তো মুমিন বা বিশ্বাসী বান্দাদের অভিভাবক, আর নাস্তিকদের জন্য কোনো অভিভাবক নেই।